নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে শেয়ার করব মুখরোচক টেস্টি একটা রেসিপি। ফুলকপি দিয়ে যে এত টেস্টি পকোড়া বানানো যায়, না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশানটা চলে যাবে। তাহলে আজকে রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে একটা টাটকা ফ্রেশ ফুলকপি নিয়েছি, একটু মাঝারি সাইজ করে কেটে নেব। ফুলকপি আগে ম্যারিনেশন করে নিতে হবে। তার জন্য কপির মধ্যে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর পকোড়ার কালারটা সুন্দর আসার জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একটু আদা বাটা ও রসুন বাটা। আপনারা কপির পরিমাণ অনুযায়ী সব কিছু মশলা একটু আন্দাজ করে দিয়ে দেবেন। 2 চামচ ময়দা দেব ও কর্নফ্লাওয়ার দেব একটু বেশি। তারপরে শুকনো অবস্থায় একটু মেখে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে সব কিছু ভালো করে মেখে নিতে হবে। আর পকোড়াগুলো আরও টেস্টি করার জন্য একটু টমেটো সস দিয়ে ভালো করে কপির সাথে হাত দিয়ে মেখে নেব। ব্যাস, এবার তেল গরম করে নিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দিন। হয়ে গেল fulkopir pakora. খুব বেশি ভাজবেন না, একটু লাল লাল হয়ে গেলেই তুলে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে fulkopir pakora, আর খেতেও হয় খুব সুন্দর। এই fulkopir pakora চিকেন পকোড়ার থেকে কিন্তু কম যায় না। আমি বলছি বলে নয় বন্ধুরা, আপনারা একবার বানালেই আপনাদের বারবার বানাতে ইচ্ছা যাবে। তাহলে প্লিজ বন্ধুরা, আবার আসবো পরের ভিডিও নিয়ে। তাহলে এখন আসি, নমস্কার।